আল্লাহ তাআলা আযাব আর গজব নাজিল করেন। সেই আযাব আর গজব নাজিল করার কিছু কারণ আছে। পৃথিবীতে আযাব আসে কি কারণে, এর কিছু কারণ, এর কিছু পদ্ধতি আল্লাহ তাআলা কোরআনে কারিমে বর্ণনা করেছে। যেমনই ভাবে বলা হয়েছে, পৃথিবীর মধ্যে আযাব আর গজব আসে যখন বেঈমানরা মুসলমানদের উপর নির্মম নির্যাতন করে, অত্যাচার করে, তখন আল্লাহ তাআলা পৃথিবীতে আযাব আর শাস্তি পাঠান। তাহলে আযাব আসলো, এটা হলো কাফের বেঈমানদের জন্য হলো আযাব আর শাস্তি। প্রশ্ন হলো, এই আযাবের মধ্যে তো অনেক সময় ইমানদারেরাও যুক্ত হয়ে যায়, ইমানদারও পড়ে যায়। হ্যাঁ, ইমানদারদেরকেও, ইমানদারদের মধ্যে অনেকেই আছে গুনাহগার, তার গুনার কারণে সে শাস্তি ভোগ করে, সে ওই শাস্তির সম্মুখীন হয়। আর আরেক দল ইমানদার আছে যে আযাব কাফেরদের বেঈমানদের উপর আসার কারণে সত্যিকারের আল্লাহওয়ালার উপরও আসে, সেটা হলো ওই আল্লাহওয়ালার জন্য মুসিবত, পরীক্ষা। এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ইমানদার বান্দাদেরকে পরীক্ষা করার জন্য আযাব নাজিল করি, শাস্তি দেই, যাতে ইমানদার বান্দারা পরীক্ষার মধ্যে পাশ করতে পারে। বেঈমানদের উপর, মুসলমানদের উপর নির্যাতন করার কারণে আযাব দিয়ে শাস্তি দেয়। আল্লাহ তাআলা সেই শাস্তিগুলোর কথা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জাদা ওয়াল কুম্মাল। ফেরাউনের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন মূসা পয়গম্বরকে পাঠাইলেন, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যান, ফেরাউনের কাছে গিয়ে আপনি আমার দাওয়াত পৌঁছাইয়া দেন। যে ফেরাউন আপনাকে দুনিয়াতে আসার জন্য বাধা দিয়েছিল, আপনি মুসা যেন দুনিয়াতে আগমন করতে না পারেন, সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আসতে দিবে না। সত্তর হাজার সন্তানদেরকে হত্যা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কুদরতওয়ালা, কেমন রহমওয়ালা, কেমন আল্লাহ তাআলা ওই ফেরাউনের করে আল্লাহ মুসাকে লালন পালন করলেন, বড় করলেন। লম্বা আলোচনা। মুসা আলাইহিস সালাম নবুয়তের আগেই তিনি মিশর থেকে মাদায়েন চলে গেলেন। মাদায়েন যাওয়ার পরে সেই জায়গায় শুআইব আলাইহিস সালামের তত্ত্বাবধানে থাকলেন। শুআইব আলাইহিস সালামের মেয়েকে বিবাহ করলেন। শুআইব আলাইহিস সালামের মেয়েকে বিবাহ করে তিনি যখন নবুয়তি লাভ করলেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে পয়গম্বর মুসা, এই জায়গায় বসে থাকলে চলবে না, তোমার আবার মিশরের মধ্যে যেতে হবে। তোমার আবার মিশরে গিয়ে যে ফেরাউনের কারণে তুমি মিশর থেকে মাদাইনে এসেছো, সেই ফেরাউনের সংসদ ভবনে ঢুকে ইসলামের দাওয়াত পৌঁছাইয়া দিতে হবে। চিন্তা করছে, আমাদেরকেও ইসলামের দাওয়াত পৌঁছাইতে হবে, এর দায়িত্ব তাওয়াক্কুল করবো আল্লাহ আমরা সর্বাবস্থায় আল্লাহর উপর। বলেন ঠিক কিনা? এজন্যে কত বড় শত্রু, সেই শত্রুর কাছে আল্লাহ বলতেছে নবুয়তি দিচ্ছি, এবার তুমি যাও ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত দাও। স্বাভাবিকভাবে দিলে চলবে না, তার পার্লামেন্টের সংসদ সদস্য সম সবাই যখন পার্লামেন্টে উপস্থিত থাকবে তখনই তুমি তাদেরকে ইসলামের দাওয়াতটা দিবে। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম পয়গম্বর সমস্ত বাধা বিপত্তি পার হয়ে মুসা পয়গম্বর সংসদে পৌঁছে গেলেন। সংক্ষেপ ঘটনা। এবার মুসা আলাইহিস সালামকে বলতেছে, ও মুসা, তুমি আমার কাছে এসেছো, তোমার নাম কি মুসা? মুসা কেন এসেছো? কয় কালিমার দাওয়াত নিয়ে এসেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুসা কালিমুল্লাহ, মুসা হলো আল্লাহর পয়গম্বর। এই কথা যখন বলছে, বলার সাথে সাথে ফেরাউন বলতে শুরু করেছে। ফেরাউন বলতে লাগলো, মুসা, পৃথিবীতে অনেক নবী দুনিয়াতে আগমন করেছে, ওই নবীগুলার কাছে মুজিজা ছিল, অলৌকিক কিছু ঘটনা তাদের দ্বারা হয়েছে, অলৌকিক কিছু কাজ তাদের দ্বারা হয়েছে, তোমার কাছে মুজিজা স্বরূপ কি আছে? মুজিজা স্বরূপ তোমার কাছে কিছু আছে কি? এবার মুসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও ফেরাউন, আমার কাছে কি আছে তুমি দেখবা। এবার মুসা চুপ করে বসে থাকলেন। বসে থাকার পর সাথে সাথে আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, ওরে মুসা, তোমার কাছে একটা লাঠি আছে, সেই লাঠিটা হলো জান্নাতি লাঠি। সুবহানাল্লাহ বলেন। সেই জান্নাতি লাঠিটা দিয়ে, জান্নাতি লাঠিটা তুমি জমিনে ছেড়ে দাও। জান্নাতি লাঠিটা জমিনে ছাড়তে দেরি হয়েছে, এটা বিশাল একটা অজগর সাপ হইতে দেরি করে না, বিশাল একটা অজগর সাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফাইদা হিয়া সুবানুম মুবিন, বিশাল একটা অজগর সাপ হয়ে গেল। অজগর সাপ যখন হয়ে গেছে, ফেরাউন ভয় পেয়ে গেছে। আরে সংসদের ভিতরে এই অবস্থা কেন? সাধারণ সাপ না, এই সাপের সাফা খাইয়া কিতাবের মধ্যে লিখে চার থেকে পাঁচজন ফেরাউনের মন্ত্রী মারা গেছে। সাপটা ছোট না বড়? বিশাল বড় সাপ, অনেক বড় সাপ। এই সাপ দেখা এবার ফেরাউন বলতেছে, ওরে পয়গম্বর মুসা, তাড়াতাড়ি তোমার সাপ তুমি নিয়ন্ত্রণ করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এবার কিভাবে সাপ নিয়ন্ত্রণ করব? এমনিতেই আল্লাহ পাক জানায় দিলেন, তোমার হাতের লাঠিটা সাপ হয়েছে, আবার সাপের মধ্যে ধরো, ধরতে দেরি হবে, আবার দেখবে সেটা লাঠি হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ, সাপই আবার আল্লাহর হুকুমে লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার ফেরাউন বলে, আর কিছু দেখাইবা? কয়, দেখাই, তুমি যদি চাও তাহলে দেখাবো। এমনিতেই মুসা পয়গম্বর তিনি তার হাতটাকে বগলের চিপায় ঢুকাইলেন। ফাইদা হিয়া বাইদাউ লিন-নাযিরিন। ঢুকানোর সাথে সাথে তিনি যখন হাতটা বগলের চিপায় ঢুকাইলেন, বগলের তলে ঢুকাইয়া হাতটা বাহির করলেন, ফার্স্ট ব্যাটারির লাইট কি তার চাইতে হাজার গুণ পাওয়ার ওয়ালা একটা লাইট হাত হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। হাতটাই একটা বিশাল লাইটে পরিণত হয়ে গেছে। ফেরাউনে বলল, ঠিক আছে, আসছো ভালো কথা, তোমার মুজিজা দেখার দরকার নাই, তোমার মতো জাদুকর আমাদের দেশেও আছে, আমরা সরকারিভাবে লালন পালন করি, তাদের সাথে তোমার একটা মোকাবেলা করার দরকার। সেই মোকাবেলার স্থান এবং মাঠ এবং ময়দান, জায়গা, সময় নির্ধারণ করো। জায়গা এবং সময় নির্ধারণ করা হলো। ওই মাঠের মধ্যে মুসা পয়গম্বর গেলেন। যাওয়ার পরে তারা তিনশত উট বহন করে জাদু নিয়ে আসছে। কয়শত উট? তিনশত উট বহন করে জাদু নিয়ে আসছে। লক্ষ লক্ষ কোটি কোটি জাদু সাপ। মুসা আলাইহিস সালামের কাছে কিচ্ছু নাই, শুধু আছে লাঠি। শুধু আছে কি? লাঠি। এবার পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তারা তো আমাকে বলতেছিলেন আমার সাপ আমার জাদু ছেড়ে দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমরা ছেড়ে দাও, তোমরাই ছেড়ে দাও, আমি আজকে আগে ছাড়বো না। তারা তিনশো উট বহন করনেওয়ালা তেরো হাজার জাদুঘর যখন তাদের জাদু ছেড়ে দিল, কোটি কোটি জাদু, কথা বলেন ঠিক কিনা, জাদু ছাইড়া দিছে, মাঠ একবারে ভইরা গেছে, চতুর্দিক থেকে আসতেছে বিষাক্ত বিষাক্ত সাপ। এবার আল্লাহ বললেন, মুসা ভয় পাইও না, ভয় পাইও না। ফাউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। আল্লাহর পয়গাম্বর মানুষ হিসাবে সাধারণভাবে একটু ভয় পেয়ে গেলেন। মানুষ হইলে সাপ, এত সাপ দেখলে একটা ভয় পাওয়ার কথা কি কথা? আল্লাহ বললেন, ভয় পাইও না, কুলনা লা তাখাফ, ভয় পাইও না, ইন্নাকা আনতাল আ'লা। আজকের দিনে, আজকের মাঠের মধ্যে তোমাকে আমি আল্লাহ বিজয়ী দান করব। আল্লাহ তাআলা যখন বিজয়ী দান করলেন, মুসা আলাইহিস সালাম লাঠিটা জমিনের মধ্যে ছাড়লেন, কয় হা কইরা তাদের সাপগুলা ভিতরে ঢুকাইতে হইছে না, এই লাঠিটা বিশাল অজগর সাপ হয়ে গেল। সংসদে যেমন হয়েছিল তার চাইতে আরো বড় সাপ হয়ে গেছে। মুখ দিয়া ঢুকায় নাই, মাঠের মধ্যে যখন শ্বাস ছাড়ছে, ছাড়ার সাথে আবার যখন শ্বাসটা ভিতরের দিকে টান দিছে, টান দেওয়ার সাথে সাথে জাদুর সমস্ত সাপ নাকের ছিদ্র দিয়া ঢুকে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন সাপ আল্লাহ বানায় দিল। এবার মুসা পয়গম্বর সাপ যখন সব শেষ হয়ে গেছে, বিজয়ী হয়ে গেলেন। এবার সমস্ত জাদুকররা, আল্লাহ কুরআনের মধ্যে বলেন, সমস্ত জাদুকররা সেজদার মধ্যে পড়ে গেল। তার মন্ত্রী সবার অধিকাংশ মন্ত্রী মুসলমান হয়ে গেল। মুসা কালিমুল্লাহর উপর ঈমান এনে এনে নিয়ে আসলো। মুসা কালিমুল্লাহর প্রতি ঈমান আনলো। ঈমান আনার পরে ফেরাউন ঘোষণা দিয়ে দিল, আমাকে ছাড়া, আমার অনুমতি ছাড়া তোমরা মুসা এবং মুসার রবের প্রতি ঈমান এনেছো, তোমাদেরকে শাস্তি দিব, তোমাদেরকে শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করব। কোরআনে আল্লাহ সূরা তাহার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। শাস্তি দেওয়ার জন্য যখন তারা প্রস্তুত হয়ে গেল, বলেছিলাম আল্লাহ দুনিয়াতে আযাব দেয়, আল্লাহ দুনিয়াতে শাস্তি দেয়। যখন বেঈমানরা মুসলমানদের উপর জুলুম আর অত্যাচার করে, জোরে বলেন ঠিক কিনা?
জুলুম আর অত্যাচার যখন করে, আল্লাহ আসমান থেকে আযাব নাযিল করে। করোনার আযাব আমাদের মধ্যে এসেছিল, এটা মুসলমান ইমানদারদের জন্য আযাব ছিল না, বেঈমানদের জন্য ছিল
আযাব। জোরে বলেন ঠিক কি না? মুসলমানদের জন্য ছিল দয়া করুণা, মুসলমানদের ইমানদারদের জন্য ছিল পরীক্ষা।
জোরে বলেন ঠিক কিনা?
আর তাদের জন্য ছিল আযাব। এই জন্য তাকায় দেখেন চীনের দিকে, তাকায় দেখেন আমেরিকার দিকে, ইংল্যান্ডের দিকে, তাকায় দেখেন ভারতের দিকে, যারা মুসলমানদের উপর নির্যাতন করেছে সেই আযাবটা তাদের উপরই বেশি এসেছে।
জোরে বলেন ঠিক কিনা?
যখন মুসলমানের উপর ফেরাউন নির্যাতন করা শুরু করলো, আল্লাহ ধারাবাহিকভাবে আমার তেলাওয়াতকৃত আয়াতে পাঁচটা গজব নাযিল করলেন। ওয়ারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল ওয়াল কুম্মালা ওয়াদ-দাফাদিআ ওয়াদ-দাম আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ বলেন, ফেরাউন যখন মুসলমানদের উপর নির্যাতন করা শুরু করলো রে, তখন সময় আমার আল্লাহ ফেরাউনকে ধারাবাহিকভাবে তার গোষ্ঠীকে তাকে সহ পাঁচটা আযাব দিলেন। নাম্বার ওয়ান, আল্লাহ ফেরাউন নামক এত একটা জালেমকে এমনিতেই ধ্বংস করে দেয় নাই, এমনিতেই তার ইতিহাস দুনিয়াতে রচনা করা হয় নাই। হেদায়েত দেওয়ার জন্য আমার আল্লাহ তাকে অনেক চেষ্টা করেছে, কিন্তু সে হেদায়েত নিতে রাজি না। এই জন্য পৃথিবীর কোনো মানুষ হেদায়েত দিতে পারে না। হেদায়েতের মালিক হলেন একমাত্র আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আল্লাহর পয়গম্বর, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না। আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে পছন্দ করবে তাকে আল্লাহ হেদায়েত দিবে। ফেরাউনের কপালে হেদায়েত নাই, এই জন্য আল্লাহ এত আযাব দিছে, তারপরেও সে ঈমান আনে নাই। এক নাম্বার আযাব ছিল তুফান।
এক নাম্বার আযাব কি?
মুসলমানদের উপর যখন বেঈমান নির্যাতন করে আল্লাহ আযাব নাযিল করে, ফেরাউন যখন আযাব শাস্তি দিতে শুরু করলো, মুসলমানদেরকে জুলুম করতে শুরু করলো, ওই জালেমের উপর আল্লাহ সর্বপ্রথম যে শাস্তি দিলেন, ওয়ারসালনা আলাইহিম তুফান। তুফান শব্দের অর্থ হলো বৃষ্টি বাদল, তুফান শব্দের অর্থ হলো বন্যা। এই বন্যা দিয়ে আল্লাহ ফেরাউনকে শাস্তি দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বন্যার আযাব আমাদের দেশে নোয়াখালীতে এসেছিল, নোয়াখালীর মানুষ বুঝে বন্যার আযাব কত ভয়ঙ্কর। সিলেটের একদিকে এসেছিল,
সিলেটের যাদের বন্যায় পেয়েছে
তারা বুঝে বন্যার আযাব কত ভয়ঙ্কর। জোরে বলেন ঠিক কিনা? এইরকম বন্যা দিয়া ইমানদারদেরকে আল্লাহ ইমানদারদের ক্ষেত এবং
ফেরাউনের মানুষের বেঈমানদের ক্ষেত একই জায়গায়, কিন্তু মুসলমানদের ক্ষেতে কোনো বন্যা নাই, আর ফেরাউনের ক্ষেতে বন্যায় ভরপুর, তার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। যেই জায়গায় থাকে সেই জায়গায় বন্যা, যেই জায়গায় বসবাস করে সেই জায়গায় বন্যা, যেই জায়গায় অবস্থান করে সেই জায়গায় বন্যা, সব জায়গায় বন্যা দিয়া আল্লাহ তাকে এক মাস শাস্তি দিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
এবার ফেরাউন আয়েশা বলতেছে, ও মুসা, তুমি তোমার রবের কাছে জলদি করে দোয়া করো, তোমার রবের কাছে দোয়া করো, আল্লাহ যেন আযাব থেকে আমাদেরকে বাঁচায়।
আযাব থেকে বাঁচানোর জন্য
মুসা পয়গম্বরের কাছে আয়েশা বলতেছে, ও মুসা পয়গম্বর, যদি আযাব থেকে বাঁচতে পারি তাহলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা ফেরাউন মুসাকে অঙ্গীকার করেছে। আযাব যদি সরে যায় তাহলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব,
এই কথা সে বলেছে।
আল্লাহর নবী পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ফেরাউন ফেরাউনের গোষ্ঠী সহ মুসলমান হয়ে যাবে, দাও।
তুমি আযাব দূর করে
বন্যার আযাব আল্লাহ দূর করে দিলেন।
বন্যার আযাব দূর করে দেওয়ার পরে
ফেরাউন সে আবার মুসলমানদের উপর নির্যাতন শুরু করেছে, আবার নবীর উপর, নবীর ইমানদার সাহাবীদের উপর নির্যাতন করা শুরু করেছে। আল্লাহ তাআলা যখন নির্যাতন আবার শুরু করেছে, আবার তাকে আল্লাহ আরেকটা গজব দিলেন।
ওয়ারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল।
এবার আল্লাহ জারাত দিয়া, জারাত শব্দের অর্থ হলো টিড্ডি, এক ধরনের পাখি, এক ধরনের পোকা, যেই পোকা দিয়া আল্লাহ গজব নাজিল করলেন, তার ফসলের ক্ষেত ভালো থাকে না, ফসল খেয়ে শেষ করে ফেলে, কিন্তু ইমানদারের ক্ষেতে
কোনো নষ্ট হয় না, ক্ষতি হয় না। বেঈমানদের ক্ষেত নষ্ট হয়ে যায়, বেঈমানদের বাসস্থানের মধ্যে টিড্ডি, সব জায়গায় যখন টিড্ডি আর টিড্ডি,
সব জায়গায় আযাব আর আযাব। এটা দেখে এক মাস পর্যন্ত ফেরাউন সহ্য করতে পারে না। এক মাস পরে যখন সে গিয়া বলে, ও মুসা পয়গম্বর, তাড়াতাড়ি করে তোমার রবের কাছে দোয়া করো, যদি দোয়া কবুল হয়ে যায় হয়তো আমি আবার তোমার কাছে আমার কালিমা পড়ে মুসলমান হব, তোমার রবকে মানব, মুসা তোমাকে মানব,
তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো। এমন মুসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন,
আল্লাহ ফেরাউন এবং ফেরাউনের গোষ্ঠী আযাব দূর করে দাও।
ইমানদার হয়ে যাবে,
আল্লাহ দুই নাম্বার আযাবটাও দূর করে দিলেন। লম্বা আলোচনা, সংক্ষেপে বলতেছি, সময় তো নাই।
ওয়ারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল।
ফেরাউন তৃতীয় ধাপে আবার মুসলমানের উপর, ইমানদারের উপর নির্যাতন শুরু করে। নির্যাতন করার পরে, নির্যাতন যখন শুরু করে, আল্লাহ আরেকটা আযাব নাযিল করে, তার নাম হলো কোরআনের ভাষায় কুম্মাল। কুম্মাল মানে উকুন। আমাদের মহিলাদের মাথায় সবচেয়ে বেশি থাকে, জোরে বলেন ঠিক কিনা? আমাদের মাথায় মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু উকুন নামক গজবটা ওই জায়গা থেকেই আসছে। যখন ফেরাউন মুসলমানদের উপর নির্যাতন করেছে, তখন আল্লাহ উকুন নামক আযাব দিয়া শাস্তি দিয়েছিলেন। পৃথিবীতে এর আগে উকুন ছিল না। নমরুদ দুনিয়াতে আল্লাহ নমরুদকে শাস্তি দেওয়ার আগে আল্লাহ তাআলা পৃথিবীতে ওই সময়ে এর আগে মশা নাজিল করেন নাই, ওই সময়ই মশা আসছে। ঠিক তেমনি ভাবে ফেরাউনকে আযাব দেওয়ার জন্যে দুনিয়াতে আল্লাহ উকুন পাঠাইলেন। তার মাথার মধ্যে উকুন, তার পায়ে উকুন, তার শরীরের মধ্যে উকুন, তার মাথার মধ্যে উকুন, দাড়ির মধ্যে উকুন, মুখের মধ্যে উকুন, যত জায়গায় পশম আছে তত জায়গায় উকুন। বলেন শান্তি আছে না অশান্তি?
অশান্তি আর অশান্তি, সব জায়গায় উকুন বাস করতেছে, সে শান্তিতে ঘুমাইতে পারে না। বাসস্থানে উকুন,
খাটের মধ্যে যায় খাটের মধ্যে উকুন, খাবার খাইতে যায় খাবারের পাতিলে উকুন, যেই জায়গায় যায় সেই জায়গায় উকুন। আল্লাহ এই শাস্তিটা তাকে যখন দিলেন, তিন নাম্বার বার সে আবার মুসা পয়গম্বরের কাছে যায়, গিয়ে বলে, ও নবী মুসা, এবার তুমি আল্লাহর কাছে দোয়া করো, দোয়া করে বলো তিনি যেন আমাদের থেকে আযাব দূর করে দেন। যদি আযাব দূর হয়ে যায় এবার সত্যি সত্যি।